আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আমাদের প্রথম উমরার দ্বিতীয় পর্ব। আজকে আপনাদের নিয়ে আসছি মদিনাতে, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, মসজিদে নববী, বাকি কবরস্থান যেটাকে আমরা জান্নাতুল বাকি নামে চিনি, এরপর মসজিদে গামাম, মসজিদে আল গামামা, মসজিদ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাই এবং বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা। আজকের ব্লগটা শুরু করলাম ফজরের নামাজের পর থেকে। আপনাদেরকে দেখাবো যে এই ছাতাগুলো, মানে মদিনাতে যেই সৌন্দর্য, ছাতিগুলো দ্বারা যেই বাহিরের অংশটা ঢাকা থাকে, ওই সকাল ফজরের পরেই কিন্তু এই ছাতাগুলো খোলা হয় এবং ধীরে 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 ধীরে, মানে ভিডিওতে হয়তোবা ওইরকমভাবে আপনারা দেখতেছেন না, কিন্তু অভূতপূর্ব এক দৃশ্য। তো আমি আপনাদের জন্য ধারণ করতেছি ভিডিওতে, আর চেষ্টা করব বিভিন্ন স্থাপনার সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের কাছে তুলে ধরতে। আমাদের চতুর্থ দিন আজকে সৌদি আরবে। তো আমরা এখন দক্ষিণ পশ্চিম দিকে যাচ্ছি। পূর্ব দিকে, দক্ষিণ পূর্ব দিকে হচ্ছে বাকি কবরস্থান। আমার পিছনে হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাধিস্থল বা কবর, ওই সবুজ গম্বুজটা। আর এটাকে পিছনে রাখলে হাতের ডান পাশে, যেটাকে দক্ষিণ পশ্চিম দিক বলা হয়, সেদিকে হচ্ছে, এদিক দিয়ে বের হয়ে গেলে সোজা যে গেট, সেদিকে মসজিদ আল গামামা। আর এই এদিক, এটা হচ্ছে পিছনের অংশ। এদিক দিয়ে সোজা বের হয়ে গেলে কিং ফাহাদ রুট এবং বদর গেট, উহুদ গেট। তো বর্তমানে নামের চেয়ে গেটের নাম্বারগুলি দ্বারাই বেশি পরিচিত। 6 নম্বর গেটও বলা চলে। 6 নম্বর গেট দিয়ে সোজা বের হয়ে গেলে এই সামনে যে দেখা যাচ্ছে সেটা হচ্ছে মসজিদ আল গামামা।
তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ জীবনের ঈদের নামাজগুলো এই মসজিদে আদায় করছেন। এবং এই মসজিদ গামামা নামকরণের পিছনের যে ইতিহাস, সেটা হচ্ছে দীর্ঘ সময় মদিনাতে বৃষ্টি হচ্ছিল না। তো এই মসজিদের সামনে যে খোলা স্থান, সেখানে দাঁড়িয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য নামাজ আদায় করছিলেন এবং নামাজের পরপরই সেখানে বৃষ্টি হয়। সেই জন্যই এই মসজিদের নামকরণ করা হয় মসজিদ আল গামামা, যেটার বাংলা অর্থ মেঘমালা। এখান থেকে এই যেখানে মসজিদ আল গামামাটা, ঠিক তার পাশাপাশি মসজিদ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাই একটু সামনেই। তো এখানে কবুতর খাবার দেওয়ার জন্য অনেক পাকিস্তানি, তারপরে ইয়েমেনি অনেক লোকেরা খাবার বিক্রি করে, দানা বিক্রি করে, শস্য দানা বিক্রি করে। অসাধারণ দৃশ্য সকালে দেখার মতো। তো এশারের নামাজের পর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাধিস্থলের সামনে এখানে আসলে ভিতর থেকেই তার প্রতি সম্মান, দুরুদ, মানে কি বলবো, এই মানে অসাধারণ অনুভূতি, এগুলি আসলে অনুভূতিতে প্রকাশ করার মতো না। তো আমরা এশারের নামাজটা আদায় করছি মসজিদ কুবাতে, সেখান থেকে চলে আসছি কারণ 9:30 থেকে 10:30টায় পারমিট নিয়েছিল রিয়াজুল জান্নায় ফাহিমার। তো ওকে ভিতরে প্রবেশ করাই দিয়ে আমি বাহির অপেক্ষা করতেছিলাম ওর জন্য। আর এশারের পরেই 2 ঘন্টা সময় দেওয়া হয় মহিলাদের রিয়াজুল জান্নায় নামাজ আদায় করার জন্য, আর পুরুষদের বিভিন্ন সময় আছে। তো আমি পারমিটটা নিছি হচ্ছে রাত্রে 3টার থেকে 4টা। আমার প্ল্যান আর কি, যদি সম্ভব হয় ফজরের নামাজ যদি ভিতরে আদায় করতে পারি রিয়াজুল জান্নায়। আর পারমিটটা আসলে দেয় ওরা ফজরের নামাজের আগেই, মানে বের করতে হবে, বের হইতে হবে। তো আমি রিয়াজুল জান্নায় প্রবেশের জন্য লাইনে দাঁড়ায় রয়েছি এবং নুসুক অ্যাপসের মাধ্যমে পারমিট নিয়ে রাখছি। এখানেই আমি ভিডিও অফ করে দিব, ভিতরের ভিডিও আমি নিব না। তো সেখান থেকে বের হয়ে আপনাদেরকে জান্নাতুল বাকিতে নিয়ে যাব। তো দর্শক, প্রবেশ করছি জান্নাতুল বাকি বা বাকি কবরস্থান, আমরা জান্নাতুল বাকি বলি। এটা সে শুধু বাকি জান্নাতুল বাকি নাম তাও না, এটার আরও নাম আছে বাকিউল গারকাত। তো ফজরের নামাজের পর এবং আর সম্ভবত আসরের নামাজের পরই এই জিয়ারত, কবর জিয়ারত করার জন্য এবং জান্নাতুল বাকির ভিতরে প্রবেশ করার জন্য শুধুমাত্র পুরুষদেরকে অনুমতি দেওয়া হয়। তো এরা রাস্তাটা ওইভাবে করে রাখছে, এক গেট দিয়ে ঢুকে মাঝখান দিয়ে হাইটা আবার আরেক গেট দিয়েই বের হইতে হয়। তো জান্নাতুল বাকি বা বাকি কবরস্থান, এটা সম্বন্ধিত অনেকেই জানেন। এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারবর্গের বিভিন্ন সদস্য এবং তার প্রিয় সাহাবীগণ সমাধি এখানে। তো এটা হচ্ছে আপনার মসজিদে নববীর দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহের কথা অনুযায়ী জান্নাতুল বাকিতে অন্তত 10,000 সাহাবীর কবর রয়েছে। আর প্রত্যেকটা কবর মানে কোথাও কারো নাম, কোনো নেম প্লেট কিছুই নাই। এবং বর্তমানে সৌদিরা মারা গেলে এবং হজে আসার পরে হজযাত্রীরা মারা গেলে এখানে তাদেরকে কবর দেওয়া হয়। আর এক সময় কিন্তু এই জান্নাতুল বাকির এরকম অবস্থা ছিল না। এখানে কিন্তু কবরের উপর গম্বুজ ছিল এবং বিভিন্ন জনের মাজার ছিল, বিল্ডিং ছিল ছোট ছোট। আব্বাস, হাসান, আলী সাজ্জাদ, রাকিব সাদিকের মাজার ছিল এখানে। তো 1926 সালে আব্দুল আজিজ ইবনে সৌদির যে বাদশা ছিলেন, উনি এই সমস্ত গম্বুজগুলি, স্থাপনাগুলি ভেঙে দেন এবং এখানে সব কবরগুলিকে জাস্ট একটা ওই সামনে যে দেখতেছেন একটা খুঁটির মতো বা একটা ওই ছোট্ট একটা ঢালাই করে এটা ওইখানে দেওয়া রয়েছে, কিন্তু কার কোন কবর এটা বুঝার কোনো উপায় নাই। তো শুধু একটা কবর দেখছি বাউন্ডারি করা কালো পাথর দ্বারা। আর এটা কি জানি না, এটা বের হওয়ার সময় এটা কি একটা কুয়া এরকম কিছু একটা হতে পারে। তো সেই কবরটা কালো পাথর দ্বারা বাউন্ডারি করা, সেটা ধারণা করা হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতিমা রাহমাতুল্লাহ আলাইহির কবর। আর বের হওয়ার সময় আর কি ওটা দেখা যায়, আমি আপনাদেরকে দেখাবো সামনে আগাইলি। ওটা আমি দূরের থেকে দেখতেছি আর কি, হয়তো বা ক্যামেরায় আসতেছে না। এই তো সেটা, এই সেই কবরটা ধারণা করা এটা ফাতেমা রহমতুল্লাহ আলাইহির কবর। আর এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় যাকে সমাধি করা হয়েছিল তার পরিবারবর্গের মধ্যে তার শিশুপুত্র ইব্রাহিমকে এখানে তার জীবদ্দশায় সমাধি করছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং অসংখ্য সাহাবীগণ এখানে সমাধিত আছেন। তো অনেকের ইচ্ছা জাগে এই অসংখ্য সাহাবীদের সাথে যদি আমার কবর হইতো। আসলে যারা হজ করতে এসে মদিনাতে মারা যান তাদের কবর এখানে দেওয়া হয়, এই কবরস্থানে দেওয়া হয়। তো আপনাদেরকে ঘোরায় ঘোরায় দেখাইলাম পুরা কবরস্থানটা, যতটুকু দেখাইতে পারা যায় আর কি, যতটুকু যাওয়ার মতো অনুমতি আছে। শত শত মানুষ এখান থেকে এখানে ঢুকে ফজরের নামাজের পর, এবং আমরা বের হয়ে যাচ্ছি। যে ছাতাগুলি আপনাদেরকে প্রথমেই দেখাইছিলাম যে আসলে অসাধারণ দৃশ্য, ভিডিওতে না বোঝা গেলেও সরাসরি উপভোগ করার মতো দৃশ্য। সেই ছাতাগুলো অনেকটা খোলা হয়েছে এবং অনেকগুলি খোলা হয় নাই। তো আজকে আমরা চলে যাব মদিনার থেকে মক্কার উদ্দেশ্যে। আমাদের সফর খুবই সংক্ষিপ্ত ছিল এবং যাওয়ার সময় আপনাদেরকে নিয়ে যাব যুলহুলাইফা মসজিদে। মদিনা থেকে যারা হজ করতে যান বা উমরা করতে যান, যেই মিকাতে ইহরাম বাঁধে সেখানে আপনাদেরকে দেখাবো। তো এটাই হচ্ছে যুলহুলাইফা মসজিদ বা মিকাত। মদিনা থেকে যারা যেসব হাজিগণ হজ উমরা করার উদ্দেশ্যে রওনা দেয়, এই মিকাত থেকে এহরাম পরে। এখানে গোসলের জায়গাও আছে। তো আগামী পর্বে আপনাদেরকে নিয়ে আসবো মক্কার বিভিন্ন ঐতিহাসিক স্থাপনায়। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালাম।